দেখুন বন্ধুরা, এই যে মা চিংড়ি মাছ বাছতে শুরু করেছে। এগুলো আমাদের দ্বারকেশ্বর নদীর চিংড়ি। এই দেখো, একবারে ছোট ছোট চিংড়ি, এই যে বেছে বেছে কিন্তু মা এখানে রাখছে। এবার এই চিংড়ি মাছ দিয়ে কি রান্না করা হয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। দেখুন বন্ধুরা, এই যে মা কিন্তু চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখুন বন্ধুরা, এই যে চিংড়ি মাছ। আজকে আমাদের চিংড়ি মাছ দিয়ে কি রান্না হবে মা?
চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে একটা, বড় কুমড়ো দিয়ে, আর বড়া হবে।
এই দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছের বড়া হবে বলে এই যে মা কিন্তু এই যে চিংড়ি মাছগুলো কিন্তু এই দেখো শিলে বাটতে শুরু করেছে। এবার বাটা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়।
হলুদ দেবো।
দেখুন বন্ধুরা, এই যে মা কিন্তু এই যে কাঁচা লঙ্কা বাটছে। এই দেখুন, এই যে চিংড়ি মাছটা কিন্তু এই যে বেটে রেডি করে ফেলেছে। দেখুন বন্ধুরা, এই যে মা এবারে বড়াটার মধ্যে কি মিশাবে এবার দেখুন। এই দেখুন, বড়া করার জন্য এবারে লবণ দেওয়া হচ্ছে স্বাদ মতন, এবারে পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে,
একটু চাল গুঁড়ি,
এই যে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে, তাহলে বড়াটা খেতে একটু মুচমুচে টাইপের হবে। দেখুন বন্ধুরা, একটু কালো জিরে দেওয়া হলো। আর এই দেখুন একটু কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। তাহলে যে যেমন ঝাল খাবেন তেমন পরিমাণ মতন দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। এবারে সব একসঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, এই যে কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে বড়াটা ভাজার জন্য। এই দেখুন বন্ধুরা, মা কিন্তু এই যে বড়াগুলো কিন্তু তেলের উপরে দিয়ে দিচ্ছে ভাজার জন্য। দেখুন, এক পিঠ ভাজা হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ মা কিন্তু উল্টে পাল্টে ভাজছে। এবারে ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এরপরে খেয়ে দিয়ে দেখাচ্ছি টেস্টটা কেমন হয়েছে। তোমরা এই বর্ষার দিনে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো চটপট চিংড়ি মাছের বড়া। দেখুন বন্ধুরা, এই যে আমার মেয়ে কিন্তু দুষ্টু খেতে বসে গেছে। কেমন হয়েছে বেটা চিংড়ি মাছের বড়াটা? ভালো হয়েছে? যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবে। টাটা বন্ধুরা।